আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ভিডিওতে থাকছে ভাবসম্প্রসারণ, অর্থই অনর্থের মূল। ভাব সম্প্রসারণটি আমি খুবই সহজ ও সুন্দর ভাষায় লিখে দিয়েছি। আশা করি ভিডিওটি দেখলে তোমাদের খুবই ভালো লাগবে। আর এইভাবে যদি তোমরা লিখতে পারবো পারো আশা করি ভালো নাম্বার পাবে, ঠিক আছে? তো আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। তো প্রথমে হচ্ছে মূল ভাব। মানব জীবনে অর্থের প্রয়োজনীয়তা অস্বীকার করার উপায় নেই, তবে এই অর্থের যথাযথ ব্যবহার না করতে না পারলে তা অনেক সময় অনর্থের কারণ হয়ে দাঁড়ায়। সম্প্রসারিত ভাব। অর্থ মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ মানব জীবনে প্রতি ক্ষেত্রের কার্যকারিতা অর্থের উপর নির্ভরশীল। অর্থই আজীবন মানুষের সব চাওয়া পাওয়ার প্রয়োজন মেটায়। অর্থ না থাকলে জীবনে দুঃখ কষ্টের শেষ থাকে না। অর্থবিত্ত না থাকলে স্বীয় স্ত্রী, পুত্র, কন্যার কাছ থেকেও সম্মান বা মূল্যায়ন পাওয়া যায় না। যার অর্থ নেই, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের বড় অভাব তার জীবনে। বিপদ আপদে দুঃখ দৈন্যে বড় অসহায় সে। তাই মানুষ সারা জীবন অর্থের পেছনে ছুটে, কিন্তু মানুষের অভাব অসীম। কথায় বলে, অভাবে স্বভাব নষ্ট। এই অর্থ উপার্জনের জন্য মানুষ অনেক সময় চুরি, ডাকাতি, হাইজ্যাক, খুন খারাপি ইত্যাদি নানা খারাপ কাজে লিপ্ত হয়। আবার এই অর্থই অনেক সময় অনর্থের কারণ হয়ে দাঁড়ায়। বেশি অর্থ অনেক সময় মানুষকে অমানুষ করে তোলে। অর্থকে কেন্দ্র করে পৃথিবী জুড়ে ঘটে চলেছে নানা জঘন্য, অমানবিক ও অকল্যাণকর ঘটনা। অর্থকে কেন্দ্র করে ভাইয়ে ভাইয়ে, রাজায় রাজায় ও জাতিতে জাতিতে বিভেদ দেখা দেয়। অর্থের জন্য পিতা, পুত্র ও স্বামী স্ত্রীর মধ্যে কলহ সৃষ্টি হয়। অর্থই মানুষের জ্ঞান, বিবেক, বুদ্ধি নষ্ট করে। দুনিয়াতে যদি কোনো অর্থের প্রয়োজন না থাকতো, তবে এইসব বিবাদ বিসম্বাদ কিছুই হতো না। মন্তব্য: জীবনের সর্বক্ষেত্রে অর্থ আবশ্যক, কিন্তু এই অর্থ উপার্জন ও ব্যয় সম্পর্কে সচেতন থাকতে হবে। দুঃখের মধ্যে অর্থ যেমন শান্তি নিয়ে আসে, তেমনি অতি সুখের ঘরে অর্থই ডেকে আনে অশান্তি, কেড়ে নেয় সুখ। তাই অর্থ যেন অনর্থের কারণ না হয়ে না দাঁড়ায়, সেজন্য আমাদের সচেতন হতে হবে। তো বন্ধুরা, আমার ভাব সম্প্রসারণটি এখানেই শেষ। জানি না কেমন হয়েছে, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আশা করি সবাই ক্ষমা দৃষ্টি দেখবে। আবারও বলে নিচ্ছি, আর কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে দিবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সেই ধরনের ভিডিও করার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে বা উপকারে আসে, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।